আসসালামু আলাইকুম। জানুয়ারি সেশনের জন্য যারা আসতে চাচ্ছেন, আপনাদের সময় একেবারে সীমিত। দেরি না করে আপনাদের দ্রুত ফাইল হচ্ছে সাবমিট করতে হবে, কারণ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মনে হচ্ছে 3 মাস, কিন্তু আসলে 3 মাস না, এই 2 মাসের মধ্যেই আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে each and everything, offer letter পাওয়া সব কিছু কমপ্লিট করতে হবে। কারণ ডিসেম্বরে আপনারা দেশের বাইরে জেনে থাকবেন যে এই টাইমটা হচ্ছে তারা 15 ডিসেম্বরের পর থেকে প্রত্যেকটা অফিস আদালতের হচ্ছে কার্যক্রম বন্ধ থাকে, কারণ নতুন বছর, তারপরে ক্রিসমাস, সবকিছু মিলে এবং অনেক হলিডে থাকে দেশের বাইরে। তো ম্যাক্সিমাম টাইমেই কিন্তু হয় কি সবকিছু বন্ধ হয়ে থাকে। তো সময় খুবই অল্প। আপনারা যারা একেবারে রেডি, আপনাদের যাদের IELTS 6.0 রয়েছে বা যাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন রিসেন্ট রয়েছে, মেয়াদ হচ্ছে 3 থেকে 5 বছরের মধ্যে রয়েছে এবং আপনারা পরিকল্পনা করতেছেন যে না লন্ডনে যাব, ইংল্যান্ডে পড়াশোনা করব উচ্চ, তাদেরকে বলবো আপনারা লেট করবেন না। আপনারা সরাসরি আমার যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এই ইমেল অ্যাড্রেসে আপনার পেপার পাঠিয়ে দিবেন। বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে ডকুমেন্টগুলো দিয়েছি এখানে অনেকগুলো আমি ফাইল পেয়েছি যেখানে Personal Statement এটা হচ্ছে মিসিং। তো পার্সোনাল স্টেটমেন্টটা অনেকে বুঝতেছেন না যে পার্সোনাল স্টেটমেন্টটা কি। আমি আপনাদেরকে একটু বলে রাখি, পার্সোনাল স্টেটমেন্টটা হচ্ছে আপনি প্রিভিয়াসলি যে ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন বা আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি কোথাও জব করেছেন, জবের এক্সপিরিয়েন্স সব কিছু আপনাকে এখানে তুলে ধরতে হবে। ধরেন আপনি একটা সাবজেক্ট, আপনি সিএসসি করেছেন, অনার্স করেছেন বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন, কোনো একটা সাবজেক্টে পড়েছেন, এখন আপনি মাস্টার্স করতে চাচ্ছেন অন্য একটা সাবজেক্টে। সো আপনি কেন চেঞ্জ করতে চাচ্ছেন, ঠিক আছে, এটার কারণটা আপনাকে উল্লেখ করতে হবে এবং পজিটিভ ভাবে, এবং সেটাকে অ্যাগ্রি করতে হবে, ঠিক আছে। মোট কথাই হচ্ছে দেশের বাইরে আসার ক্ষেত্রে আপনার একটা পজিটিভ ফিডব্যাক থাকতে হবে, কেন আপনি যেতে চাচ্ছেন সবকিছু মিলে এবং এই সাবজেক্টে কেন পড়তে চাচ্ছেন বা এই সাবজেক্টে পড়লে আপনার কতটা ভালো হবে, মানে ফিউচার লাইফ, সবকিছু মিলে আপনি তুলে ধরতে হবে। আপনি হচ্ছে Personal Statement যদি গুগলেও সার্চ দেন অসংখ্য এক্সাম্পল উদাহরণ পেয়ে যাবেন, অথবা এখন তো খুবই সহজ, মানে অনলাইন এআই এর মাধ্যমে কিন্তু আপনারা হেল্প নিতে পারেন, একটা আইডিয়া নিতে পারেন। এই হচ্ছে বিষয়। তো দেরি না করে আপনারা দ্রুত যারা পড়াশোনা করতে চান, যারা রিয়েলি ইন্টারেস্টেড 2025 সালের জানুয়ারি মাসে ইংল্যান্ডে আসতে চাচ্ছেন, তারা আর দেরি করবেন না, আপনাদের ডকুমেন্ট সেন্ড করে দেন প্লিজ। যে লিস্টটা দিয়েছি লিস্টের রিকোয়ারমেন্ট অনুসারে, ঠিক আছে। আপনারা পড়াশোনা করতে আসতে চাচ্ছেন, তার মানে এই নয় যে আপনার হচ্ছে জাস্ট ইমেল করে দিলেন যে আপু আমি আসতে চাচ্ছি, এমন না। ডকুমেন্টের মানে লিস্ট দেখে ওই ডকুমেন্টগুলো স্ক্যান করে আমার কাছে পাঠাবেন। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।